এইটা সৌদি আরবের কোনো সরকার, সৌদি আরবের প্রশাসন এটার কোনো সালিশি বিচার করতে পারবে না, পারবে না। চ্যালেঞ্জ করলাম।
3-4 घंटा लग जाएगा।
একটা সমস্যা হয়ে গেছে আমাগো এই চারজনের ভিতরে।
खमीस के दिन है।
বাঙালি, মোটা ভাই বাঙালি, ওই সালমান খান বাজছে হিন্দি, বুঝছেন নি?
जुम्मा का दिन।
এখন এটা একটা মারাত্মক সমস্যা দাঁড়াইছে। সমস্যাটা হলো কইতে একটু লজ্জা হতেছে, তারপরও না কইয়ে পারতেছি না। যে কোনো সময় একটা দুর্ঘটনা আমাকে এই চারজনের ভিতর ঘটতে পারে, আশঙ্কাজনক যে কোনো মুহূর্তে। এইটা সৌদি আরবের কোনো সরকার, সৌদি আরবের প্রশাসন এটার কোনো সালিশি বিচার করতে পারবে না, পারবে না। চ্যালেঞ্জ করলাম, পারবে না। এই সমাধান করার মতন অ্যাবিলিটি আছে? মুশকিল, মুশকিল নাকি? মুশকিল তো যে মুশকিল, এটা পাবলিকলি করা যায় না, কিন্তু এখন আমরা পরিস্থিতির শিকার।
हम तो ऐसे ही नहीं बोलता है, कुछ भी बोलता है हम लोग तो बोलते सासा।
আপনারা আবার মস্কারি মনে করেন না, বিষয়টা ধৈর্য সহকারে একটু শোনেন। আগে টাসকে লই। বিষয়টা হলো, আগে ছিল আমাকে মোটা ভাই পাতা মন্ত্রী কোম্পানির ভিতর। এখন এরপরে আমিও দুই একটা মাঝে মাঝে মারি। এখন বাকি ছিল এই মালটা। যাই হোক, এই মালটা বলে কাইলের ভয়ঙ্কর ভয়ঙ্কর বোমা মারছে। এই বিস্ফোরণগুলো সব হইতেছে এই ইন্ডিয়ার রাজুর উপরে সব। মোটা ভাইর ধারে যখন কাজ করে, পহলাই প্রথম কইতেছে, "मैं इसराफिल के साथ काम नहीं करेगा।" क्यों? ও পাদরা है। ভালো কথা। মোটা ভাইরে তুই আসে আমার ধারে, আমিও বলে দুই একটা মারি। এখন কাইল তো আমরা দুইজন আর কেউ নাই, আমিও নাই, মোটা ভাইও নাই, দুইজন আমরা অন্য গাড়িতে গেছি। আর राजू का साथ दिया, ये अच्छा ईमानदार आदमी है, ये ईमानदार आदमी का दिया, ईमानदार आदमी।
देखो भाई, मैं तो इसमें सोच रहा था, पता है क्या? मैं सोच रहा था ये कितना होगा इसका हिसाब।
मुखिन, वो भाड़ा दे दिया जे मैं नहीं जाता है राजू का साथ, तुम जा रहा है खुद, तुम इसको दायित्व ले लो। তো এই হলো সমস্যা। এখন এই সমস্যার কোনো সমাধান করা যায় কি না? এই ছেলেটা এক মাস পরে ছুটিতে যাবে, এক মাস পরে ছুটিতে যাবে, বিয়ে শাদী করে নাই। এখন যদি কানের ব্যালেন্স ব্যালেন্স যদি ঠিক না থাকে, তাহলে এই বউ তো যদি কয় লই এসো সুই, এ কবে আমি যাই উই। বউ তো কবে লই আসবো আঁশ, এ লই আসবো এক কেলা বাঁশ। একটা মারাত্মক সমস্যা বাজছে। এখন এর কোনো মেডিসিন আছে কিনা আপনার কাছে একটু জানাবেন, যাতে এই স্যামরাটা রক্ষা করতে পারে ইন্ডিয়া। এই যে সমস্যা, এর সমাধান আমরা কেউ দিতে পারতেছি না।